ভুতুড়ে ভোটার নিয়ে এই মুহূর্তে রাজ্যে তোলপাড় চলছে, ঠিক সেই সময় নদিয়ার কালীগঞ্জের তৃণমূল পঞ্চায়েত সমিতির সভাপতি ও নেত্রীর নাম দুই বিধানসভা ভোটার তালিকায় থাকায় বিতর্ক দেখা দিয়েছে। এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে বিজেপি নেতা তরুণজ্যোতি তিওয়ারি। নাকাশিপাড়া কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকায় তার নাম রয়েছে। প্রসঙ্গত, রাজ্যে ভুয়ো ভোটার ধরতে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ময়দানে নেমে পড়েছে তৃণমূল নেতা নেত্রীরা। এই নাম নিয়ে ভুরি ভুরি অভিযোগও আসছে। এই অবস্থায় তৃণমূলের বিরুদ্ধে ভোটার তালিকায় কারচুপির অভিযোগও উঠেছে। তবে এবার তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভাপতির নাম দুটি জায়গার ভোটার তালিকায় থাকা নিয়ে হইচই শুরু হয়েছে। এই অবস্থায় বিরোধীরা ক্ষুব্ধ, সুযোগ বুঝে তারা আক্রমণও শানিয়েছেন। এ নিয়ে ক্ষুব্ধ বিজেপির উত্তর সাংগঠনিক জেলার মুখপাত্র সন্দীপ মজুমদারের বক্তব্য শোনাবো। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। তৃণমূলকে সুবিধা করে দিতে জাল ভোট দেওয়ার জন্য এই কাজ। দু কেন্দ্রের ভোটার তালিকায় নেত্রীর নাম থাকা নিয়ে বিস্ফোরক বিজেপি নেতা কড়া ব্যবস্থার দাবি তুলল। আপনার
দেখুন, বাংলা একটা প্রবাদ বাক্য আছে যে চোরের মার বড় গলা। আমরা দেখতে পারলাম যে নদিয়া জেলায় সহ সারা পশ্চিম বাংলায় তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রী থেকে শুরু করে তাদের আত্মীয় স্বজন থেকে শুরু করে সাধারণ মানুষকে তৃণমূল কংগ্রেস বিভিন্নভাবে ভোটার লিস্টে তাদের নাম তুলে দিয়েছে। কারণ তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষের ভোটে, আবালবৃদ্ধ বনিতার ভোটে তারা নির্বাচিত হন না। তারা নির্বাচিত হন চুরি করা ভোটে। সে কৃষ্ণনগর লোকসভার ক্ষেত্রেও যেরকম বিভিন্ন জায়গায় একই ঘটনা ঘটছে। কারণ এরা চুরি করা ভোটেই নির্বাচিত হয়ে আসছে, যার জন্য এদের কোনো দায় দায়িত্ব কর্তব্য এগুলো তৃণমূল কংগ্রেসে আপনি খুঁজে পাবেন না। তা আমরা দেখতে পারলাম যে কালীগঞ্জের পঞ্চায়েত সমিতির যিনি সভাপতি আছেন শেফালি খাতুন, তার দু জায়গায় নাম রয়েছে। আজকে জেলা প্রশাসনিক একজন আধিকারিক, তার যদি দুই জায়গায় নাম থাকতে পারে, তিনি কিছু জানেনই না এরকম নাকি তিনি দাবি করছেন, তাহলে তিনি তো তার ডকুমেন্টস দিয়ে তো নামটা তুলেছেন দুটো বিধানসভা, একটা কালীগঞ্জ বিধানসভায় এবং তার পার্শ্ববর্তী নাকাশিপাড়া বিধানসভায় তার ডকুমেন্টস দিয়ে তিনি নিজে নাম তুলেছেন। তাহলে তিনি জানেনই না যে তার দুই জায়গায় নাম রয়েছে। আর কিছুই না, তৃণমূল কংগ্রেসকে সুবিধা করে দেওয়ার জন্য, জাল ভোট দেওয়ার জন্য তিনি এই দুই জায়গায় নাম ব্যবহার করেছেন। আমরা চাই তার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত হোক। নির্বাচন কমিশনকে আমরা বলবো যে অবিলম্বে এই শেফালি খাতুনের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার জন্য নদিয়া জেলার জেলা শাসককে আমরা দাবি করব।